বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবারের মতো আবার একটি নতুন কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে মূলত দেখাবো ইংরেজি তাফসির। অনেকে আমাদের কাছ থেকে নিতে চায়। এটা মূলত এক খণ্ডে ইংরেজি তাফসির এ ধরনের হবে মূলত। এছাড়াও কিন্তু আমাদের কাছে ইংরেজি অনেক ধরনের কোরআন রয়েছে, আপনারা চাইলে সেগুলোও সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। এটা মূলত আপনি দেখবেন যখন জাকির নায়েক বিভিন্ন জায়গায় লেকচার দেয়, ওনার হাতে এটা মূলত দেখা যায়। আপনারা চাইলে এটা সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ, আমাদের কাছে কালেকশনে রয়েছে। এছাড়াও আপনি চাইলে অন্য কোনো কোরআন ইংরেজি তাফসির যদি সংগ্রহ করতে চান, আপনারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে যদি স্টকে থাকে সেক্ষেত্রে ইনশাল্লাহ চেষ্টা করবো দেওয়ার। এছাড়াও অনেক ধরনের ইংরেজি বই রয়েছে, সেগুলো ইনশাল্লাহ আমাদের আপনাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। নাহলে আমাদের ডেসক্রিপশনে Facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে এস এম এস করেও সংগ্রহ করার সুবিধা রয়েছে। এটার পেজ কোয়ালিটি একবারে চিকন, আমাদের মোটামুটি দুই হাজার উনপঞ্চাশ পেজ মেবি এটার। আর এই পেজের একটা বই বাংলাদেশে বানালে দেখা যায় যে অনেক মোটা হয়ে যাবে, কিন্তু এটা বাইরের দেশের একবারে চিকন পেজ, ছিঁড়বে না তাড়াতাড়ি, মানে হার্ড। এগুলো আমাদের এই ধরনের, আমাদের এক সাইডে আরবি, তারপর অনুবাদ দেওয়া আছে, তারপরে নিচে তাফসির দেওয়া আছে। হ্যাঁ, এই ধরনের আমাদের সৌদি কিছু কোরআন রয়েছে সংক্ষিপ্ত তাফসিরের, সেগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ, আমাদের কাছে স্টকে রয়েছে। হ্যাঁ, এছাড়াও আমাদের কাছে আপনি দেশি বিদেশি সকল ধরনের বই কোরআন সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, নাহলে ডেসক্রিপশনে আমাদের Facebook পেজে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে এস এম এস করেও সংগ্রহ করার সুবিধা রয়েছে। আপনাদেরকে যদি আমি দেখাই আসলে পেজ সংখ্যা কত, হ্যাঁ, অনেক বড় একটা কোরআন সাধারণত তাফসির এটা আমাদের দুই হাজার উনপঞ্চাশ পেজ, এদিক সামনে আরও কিছু পেজ রয়েছে, এই ধরনের মূলত হবে। পেজ কোয়ালিটি একবারে চিকন, আর এগুলো সাধারণত ইনটেক থাকে, সাধারণত আমরা খুলি না। নর্মালি দেখা যায় যে বাইরের দেশ থেকে আসে একবারে ইনটেক প্যাকেট করে থাকে। নর্মালি দুই একটা হঠাৎ করে আমরা দেখা যায় যে খুলি, সেক্ষেত্রে একদিন খোলার পরে আমি মূলত ভিডিওটা করছি। আর সচরাচর এগুলো খোলা হয় না, ইনটেক থাকে, আমরা ইনটেকই সাধারণত কাস্টমারদের দিয়ে থাকি।
In
এছাড়াও আমাদের কাছে ইন্ডিয়ান অনেক ধরনের কোরআন রয়েছে, আর এছাড়াও অনেক দেশের কোরআন রয়েছে আমাদের কাছ থেকে। উসমানী ফন্ট, হাফিজি ফন্ট, অনেক ধরনের কোরআন আমাদের কাছে কালেক্ট, আপনারা সেগুলো কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।
In
আপনারা আমাদের Facebook পেজ ভিজিট করলে এখানে আমাদের সবগুলো কোরআনের ছবি দেওয়া আছে, আপনি সেখান থেকে কালেক্ট করতে পারেন। নাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেও কিন্তু আমাদের প্রোফাইল ভিজিট করলে সেখানেও আপনারা আমাদের কোরআনের ছবিগুলো দেখতে পারবেন ইনশাল্লাহ।
In
এছাড়া আপনাদের পছন্দের কোনো যদি কোরআন চয়েস থাকে আপনারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন, যদি থাকে সেক্ষেত্রে ইনশাল্লাহ চেষ্টা করবো দেওয়ার। এছাড়াও আপনারা বিভিন্ন ধরনের তাফসির আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, যদি আপনি অর্ডার করেন হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ার নিতে পারেন। আর এইগুলো যেগুলো বাইরের বই অনেক দামি, যেগুলো সাধারণত দেখা যায় এইগুলোর ক্ষেত্রে আমরা কিছু টাকা অ্যাডভান্স নেই, কারণ অনেকে দেখা যায় অর্ডার করলো গেলো, কোনো কারণে যে রিসিভ না করে, এটা রিটার্ন আসার ক্ষেত্রে দেখা যায় আপনার নষ্ট হয়ে যায় থাকে, এত টাকা একটা জিনিস আমার যদি নষ্ট হয়ে যায় এটা তো আমি বিক্রি করতে পারবো না, তখন তো আমি ঝামেলায় পড়বো। এই জন্য দেখা যায় এগুলা নিলে আমরা সাধারণত নর্মালি পাঁচশো টাকার মতো নিই। আর যদি আপনার এমনি বাংলাদেশের বই যে কোনো বই নিলে আমরা দুই একটা বই নিলে সাধারণত হোম ডেলিভারি চার্জের টাকা নিয়ে থাকি। হোম ডেলিভারি চার্জের টাকা নেওয়ার উদ্দেশ্য দেখা যায় অনেকে অর্ডার করে রিসিভ করে না, তার জন্য মূলত হোম ডেলিভারি চার্জের টাকা নেওয়া হয়। আপনাদের পছন্দের সকল ধরনের বই অথবা কোরআন সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আবারও নতুন কোনো রিভিউ নিয়ে আসবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।